বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর আমাদের ছাদের চালটা তো খোলা ছিল, প্লাস্টিক দেয়া ছিল। এতটা ঝড় বৃষ্টি সেই প্লাস্টিক সহ্য করতে পারলো না, ভোর রাত্রে ছিঁড়ে পড়েছে প্লাস্টিকটা। সেই থেকে আরও হু হু করে জল ঢুকছে। আমাদের তো ঘরের মুখ পর্যন্ত পুরো জল চলে এসেছে। এই জলটাকে কি করে বার করব এইবারে ওই নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এই যে দেখো এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামার নাম তো নিচ্ছে না, এদিকে উপর থেকে জল নেমে পড়ছে। এখন আমি যাচ্ছি পুকুর ঘাটে, থালা বাসন মেজে এসেছি, জামা কাপড় কেচে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের পুকুরের অবস্থাটা কি হয়ে গেছে। একবার করে জল উঠছে আর একবার করে নামছে, চারিদিক পুরো ডুবো ডুবো অবস্থা, কি যে হবে কে জানে। আমি এসেছি দেখে আমার ছেলেও আমার পেছন পেছন চলে এসেছে। আর এখান থেকে দেখো পরিবেশটা বেশ সুন্দর লাগে দেখতে, কিন্তু অতিরিক্ত কিছুই যেন ভালো লাগে না, যেমন বৃষ্টি, ঝড়। সাপটা কোথায় গেল বলতো?
জানি না,
লেবে গেছে মনে হয়। চ চ চ,
লেবে গেছে তাহলেই তো বিপদ।
হ্যাঁ চ।
কোনো লাভ নেই।
এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু আকাশে প্রচুর পরিমাণে মেঘ আছে। পুরো বৃষ্টিটা কমেছে বলতে পারবো না, এক দু ফোঁটা করে এখনও পড়ে যাচ্ছে। তো আমি এখন এসেছি ছাদে আমার একটু কাজকর্ম করতে। আর সকালে তো দেখিয়েছিলাম বাড়ির অবস্থাটা কি, তো কী ব্যবস্থা করা হয়েছে বাড়ির, তো চলো তোমাদেরকে একটু দেখাই। বৃষ্টি থামতেই পায়রাগুলো বেরিয়ে পড়েছে, আর আশেপাশের পাখিরাও চারিদিকে নাচানাচি শুরু করে দিয়েছে। তো এখন আবার বৃষ্টিটা আসছে, কি আর করা যাবে। দেখো গাছের পাতায় কি সুন্দর নারকেল গাছে পাখিটা বসে আছে, আর চারিদিকে অনেক রকম পাখি আছে, এখন অবশ্য দেখা যাচ্ছে না। আর এখন আমি যাচ্ছি নিচে, বৃষ্টি পড়ছে, আর কি হয়েছে চলো তোমাদেরকে দেখাই। সকালবেলা বাবা আর আমার হাজবেন্ড তো এই কালো রঙের এই প্লাস্টিকটা, এটা মোটা প্লাস্টিক, এটা দিয়েছিল। কাল রাত্রেবেলা পুরো একদম ছিঁড়ে পড়েছে, পুরো জল, সারা রাত জলটা পড়েছে, সিঁড়ির তলায় অনেকটা জল জমে আছে। আর এই ভিজে ভিজে, বৃষ্টি তো থামার নাম নিচ্ছিল না, ভিজে ভিজেই বাবা আর আমার হাজব্যান্ড এই কালো প্লাস্টিকটাকে চারিদিকে বেঁধেছে। তো জল আটকানো কোনো মতেই যাচ্ছে না, তো চারিদিকে জল জমছিল, দেখো ফুটো ফুটোও আছে, তো অনেক কষ্ট করে বাঁধা হয়েছে। তো এগুলো সব জলে পুরো ভিজা, এখন কি আর করা যাবে। নিচে তো একটা পাইপ লাগানো হয়েছে, সেই পাইপ দিয়ে জল যাচ্ছে সুরসুর করে সুরসুর করে। কত ঝাঁট দিয়ে বের করব বলো তো, ওই পারে ঢালু আর ওপারে গিয়ে জল জমছে। তো দেখা যাক কতটুকু জল বেরোয় ওই পাইপে, যা হবে হবে। এই যে সরু পাইপ, দাঁড়াও দেখাই। অনেকটা জল কমেছে, কিন্তু এখন প্রচুর জল আছে। ওইদিকে ঢালু, ওইদিকেই জল জমেছে, আর চারিদিকে নোংরা ভর্তি। এই যে পাইপটা, এই পাইপটা একদম সরু, তো ওই পাইপটা করে যতটা জল যাওয়ার যাচ্ছে, যতটা বেরোয় বেরো, আর নয়তো ঝাড় দিয়ে বের করতে হবে। কি নিচে নামবি না, স্লিপ খেয়ে পড়ে যাবি। ও আর উঠানের অবস্থা তো পুরো একদম অবস্থা খারাপ হয়ে আছে। আর এই চিন ফুল গাছটা দেখো কি সুন্দর ফুল ফুটেছে কত। পুরো আমাদের এখানে গ্রামের পরিস্থিতি খুব খারাপ, শুধু জল উঠতেই বাকি আছে। আর আমাদের বাড়িতে তো পুরো জল ভর্তি, উপর থেকে উঠান থেকে জল না গেলে কী হবে, উপর থেকে জল নেমে বন্যা হয়ে যাচ্ছে। আমার হাজব্যান্ড গিয়ে সকালবেলা এখানে মাংস এনেছে, এটা হচ্ছে রেড কাউ, এখানে আছে 1 কেজি মাংস। আর ও তো খায় না, তার জন্য
দেখতে পাবো না।
ও খায় না, তার জন্য এখানে চিকেন আনা হয়েছে ওর জন্য। তো এগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে,
চিকেন নয়, ওটা গোশ বলে ওকে, ওটাকে গোশ বলে।
ছেলেকে স্কুলে দিয়ে আসি, তারপরে করবো এগুলো কাজ। চলো, রোদ বার হয়েছে খুব।
স্কুটির ডিক্কির ভেতরে রেখে দাও।
হ্যাঁ ডেকে দেবো। হ্যাঁ চলো, 10টা বাজতে যায়, চান করিয়ে দিই। দাদু এখন যাচ্ছে টিফিন কিনতে। বাবা স্কুলে যেতে হবে তো?
হুম হুম
আজকে সেই বোর্ডে প্রজেক্টর দিয়ে দেখাবে, বুঝেছো?
হুম।
আর আমাদের ঘর বাড়ির অবস্থা দেখো, এই জলের মধ্যেই হাঁটা চলা হচ্ছে।
আবার
তো আমি স্কুলে দিয়ে এসে তারপর কাজ করব।
কুমিরের ওটা কেউ জানে না। কুমিরটাকে সবসময় একটুখানি একটুখানি মাংস খেতে দেবে, ঠিক আছে?
এখানে দেখো কি অবস্থা, জল, হ্যাঁ জল বেরিয়ে গেছে। এখানের অবস্থা খুব খারাপ, আমার গাড়ির অবস্থাও খারাপ।
মা মা
এখন আর বৃষ্টিটা একদম নেই, তার জন্য স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর ওই যে দরোয়ান আসছে, বাবা নোংরা,
বলো না কেন?
ওই দরোয়ান সামনে দেখো, ওই বসে পড়লো।
পাগলা স্কুলে যায় না। চলো আমরা বেরিয়ে পড়ি, আকাশটা এখন ভালো আছে, দেখা যাক পরে কি হয়। ওই দেখো ভয়ে দেখো। ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি ফিরছি, আর দেখো পুরো আমি ভিজে গেছি, একদমই ভিজে গেছি। তো চলো ভিজে ভিজেই বাড়ি যাই। এখানটা একটু দাঁড়ালাম, বৃষ্টিটা কমেছে, চোখে এত বৃষ্টির ফোঁটা পড়ছে যে তাকানো যাচ্ছে না। চলো বাড়ি যাই তাড়াতাড়ি করে, 11:30 বাজতে চললো। স্কুলে গেলে তো পড়াশোনাটা হবে এখন। তুমি আলু পেঁয়াজটা কেটে দাও, আমি ওটা ধুয়ে আর চাপ, ও দুদিকে দুটো চাপিয়ে দে চলে যায়। এমন আকাশটা করলো যেন আর বৃষ্টি আসবে না। হ্যাঁ জল হচ্ছে বলে সবাই মাংসের জলই খাচ্ছি, মাছ ব্যাপারই তো আসেনি। এখন যাব ছেলেকে আনতে, তার জন্য। ঠিক আছে, আজকে আমি চলে যাই, অন্যদিন যাবে। আজকে আমার ড্রেস ফ্রেস পরা হয়ে গেছে।
কিনতে পারিনি। এবার তুমি বলো, এবার মনে হয় না যে বাচ্চার কিছু দিতে পারিনি, ওদের এখন দিতে হবে।
এখন সময় 2:30, ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে চলে এসেছি।
যদি বলো না খোলো মন না, সত্যি খোলো মনে
এবারে সবাই মিলে খাওয়া দাওয়া করব। এই যে রেড কাউ মাংসটা কেমন দেখতে হয়েছে বলো। মা আজকে রান্নাটা করেছে। আমি রান্না করতে করতে কলে গিয়েছিলাম জল আনতে, মা এসে বলল আমি করছি। সাথে ছিল করলা ভাজা আর আমার হাজব্যান্ডের জন্য মুরগির মাংস, আর ছেলের জন্য এনেছিলাম এই জিনিসটা, ও তো পেয়ে ভীষণ খুশি। আজকে আমাদের বাড়ি আবারও কাজ শুরু হবে, তার জন্য এখানে পেরেক এনেছে 10 কেজি। আমি তো হাতে নিয়ে হচ্ছে কি ভারী, দেখো বেরিয়ে হয়ে গেছে। 10 কেজি পেরেক এখনও নাকি লাগবে, ছাদে কাঠ মারার কাজ হবে। চলে এলাম পরের দিন সকালবেলায়। আগের দিন ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে সকাল থেকে আবার শুরু করছি। তো হাজব্যান্ড গিয়েছিল সকালবেলা পেরেক আনতে, 10 কেজি পেরেক এনেছে। এখন ওর জন্য বানাচ্ছি রুটি আর ডিম একসাথে। তো এখানে সবাই কাজে চলে এসেছে, কাঠ বাঁশ অনেক কিছু উপরে তুলতে হবে। এই যে এক এক করে সবাই বাঁশ তুলছে উপরে। আমাদের আজকে কাজ হবে ছাদে কাঠ মারা হবে, তো নিচে থেকে তুলতে অনেকটাই সময় লাগছে। আবার এইগুলো 3-4 বার করে ভ্যানে করে সবাই মিলে নিয়ে আসছে। তো এই কাজগুলো না দেখতেও ভালো লাগে, একটা একটা দিন করে এগোচ্ছে আর কাজ হচ্ছে।
তো এখন যাচ্ছি আমি কাকিদের ছাদে। আমাদের তো ছাদে জামা কাপড় মেলাই যাচ্ছে না, আর উঠানে তো রোদ পৌঁছায় না। তো কাকিদের ছাদে আজকে এসেছি জামা কাপড় মেলতে। আর এত হাওয়া হচ্ছে যে জামা কাপড়গুলো পড়ে যাচ্ছে। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর ওই যে আমাদের বাড়ি, আমাদের বাড়ির কাজ হচ্ছে, এখান থেকে অন্যরকম লাগছে না। আমাদের উঠানে রোদ পৌঁছায় না, তার জন্য এই কাকিদের ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছি। প্রচুর জামা কাপড় ছিল। আর আজকে আকাশটা বেশ সুন্দর, তো যা রোদ করেছে আশা করি শুকিয়ে যাবে। এখান থেকে জায়গাটা কি সুন্দর লাগে দেখতে।
ওখানটা তো শক্ত, ফের বসে হয়ে গেছে।
আর কি ভেঙে
ও ফের ইঁদুর তুলেছে ওখানে।
তো ভগবান জানে। আর একটা মাস কাটাতে পারলে এই বেঞ্চিটা আমার একলা একটুখানি সরিয়ে না একজন ধরে মাছের দেওয়া।
কাদা সারা বছর মিটবে না।
সবাই মনে করে আমাদের বাড়িতে আমরা বড় বড় ইঁদুর চাষ করে রাখি। ওই যে ধানের বস্তাটা কতবার যে ইঁদুরে ফেলে দিচ্ছে, ইট দিয়ে মাচা করে রাখা হচ্ছে, ওরা গর্ত তুলে ইটগুলো মাটির ভিতর ঢুকিয়ে দিয়ে ধানের বস্তা ফেলে দিচ্ছে।
সব গর্ত দেখো,
ওই যে আমি আর দিদা সব সময় এদিক থেকে ওদিক সেদিক থেকে সেদিক করতেই থাকি সারাক্ষণ।
যেখানেই পা দেবে শুধু গর্ত। ইঁদুরের চাষ।
সকালে যেভাবে আকাশটা দেখালো, আজকে মনে হয় বৃষ্টি হবেই না। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, ঝমঝমিয়ে বৃষ্টি এলো, কাকিদের ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। স্কুলে ছেলেকে দিতে না দিতেই ঝমঝমিয়ে বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে যে এখান থেকে বেরোনোই যাচ্ছে না।
ক্লেগুলো কত দাম?
চুপ রে
50।
ও আচ্ছা, পরে আবার
বাবা রে।
হ্যাঁ।
না, ব্যাগে দাও।
এটা ধরো, একটা জিনিস দেখাচ্ছি।
কত কি শুধু দোকানে।
এই।
ও, এটা এখন এখানেই করতে হবে, বাড়িতে করবি?
না, ব্যাগে দিয়ে দাও, বাড়ি গিয়ে দেখাবে। চলো।
ছেলের আমার অনেক দিন ধরে বায়না, মা ওই জিনিসটা কিনে দাও। ওই যে পাজলের মতো ঘুরিয়ে ঘুরিয়ে রং মেলায়, কি নাম এটা আমার ঠিক মনে পড়ছে না। তো এটা নিয়েছে দুটোতে 90 টাকা। এই যে বড়টা, ওইটা একটা শুধু নিলে হবে 70 টাকা।
একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে রোদ হচ্ছে। ও আবার বৃষ্টি হচ্ছে।
সব আনা হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে, তুমি কি করলে? কাঠ ছাড়াচ্ছ?
বাগান থেকে আনা হয়েছে দুটো লেবু, বড়টা হচ্ছে বাতাবি লেবু, ছোটটা হচ্ছে মৌসুমি লেবু। তো দুটো কালকে কাটা হবে, দেখা হবে কোনটার টেস্ট কেমন। দুটোই আমাদের বাগানের। বাতাবি লেবুটা তো মাখা করব, দারুণ খেতে। আর এই মৌসুমি লেবুটা আগের দিন আনা হয়েছিল, এত টক যে কি বলবো। এখন একটু হলুদ হয়েছে, দেখা যাক ওর টেস্টটা কেমন।
এগুলো পেরেক মারা হয়েছে। এর উপরে উঠে যাবে।
কাঠটা এই কাঠটা এই পর্যন্ত উঠবে, এই হাইটে। গাছ না থাকলে কত দূর দেখা যাবে না, সেই বড় ইয়ে বিল্ডিং আছে,
গাছগুলো কেটে ফেলো।
গেট লাগানো আছে।
ওখানে কটাগুলো পায়রা ঘুরছে বলো তো? ওই 50টা হয়ে যাবে,
হ্যাঁ,
কম না বেশি?
50টা।
আকাশটা কি সুন্দর লাগছে।
এখন বিকালবেলা ছাদ থেকে ঘুরে এসে এই যে সিঁড়ির তলায় পুকুর হয়ে আছে, সেগুলো আমি এখন পরিষ্কার করছি। একা একা জল বের করতে না অনেকটাই সময় লাগছে, যতই আমি টেনে নিয়ে আসছি ততই আরও চলে যাচ্ছে। তো পরিষ্কার তো করতেই হবে, বাড়িতে কেউ নেই। এই যে ঘুরিয়ে এইখান থেকে জল বের করছে, আর আমার ছেলে ওই বাইরে খেলা করছে ওর বন্ধুদের সাথে।
দেখো একটু আমার সাথে করবে। এই ঝাঁট দিচ্ছি, জল সে চলে যাচ্ছে ফের উপরে।
আগে যখন আমাদের এই মেঝেগুলো হয়েছিল, ওই যে সিঁড়ির এক কোণে ঢালু করা হয়েছে ওই দিকটায় থেকে জল বের করার জন্য, কিন্তু ঢালু তো করা হয়েছে, ফুটো করা হয়নি। এখন যতই জল পড়ে সেই ওই ঢালুর দিকেই চলে যায়, আর ফুটো যেহেতু নেই এই পার থেকে টেনে টেনে এনে বের করতে হয়। তো যতই জল টেনে আনছি ততই জল আবার ওই দিকে চলে যাচ্ছে, সাথে আছে ধুলো নোংরা। তো কিছু করার নেই, এভাবে তো রাখলেও হবে না। চলো চেষ্টা করি বের করার, সময় তো লাগবে কিন্তু চেষ্টার কোনো শেষ নেই। তো বের করছি, আর তারপরে তো অবশ্যই কাজটা কমপ্লিট করব।
এখন বাড়িতে কেউ নেই, দিদা গেঁড়ি ছাড়াচ্ছে, আমার হাজব্যান্ড ওদের সাথে কাজ করে এইমাত্র স্নান করলো, আর ছেলে তো বাইরে খেলা করছে। আর আমি এই সুযোগে ঘর দাবাটা মুছে নিই, কারণ এখন বাড়িতে কেউ নেই, অন্য সময় হয় না। এখন নোংরাটা বের করেছি, জলটাকে বের করেছি, এগুলো পুরো ভিজা আছে। এখন আমি ভালো করে ঘর দাবাটাকে মুছবো। হ্যাঁ
বড় সড়ো বল আছে।
না জানি না কোথায়। এবারে বিছানার চাদরটাকে পাল্টাবো, আগে মুছে নিই তারপর পাল্টাবো। এখন আমি ঘর দাবাটাকে ঝাঁট দেবো, দিয়ে ঘর দাবাটাকে মুছে তারপরে বিছানার চাদর পাল্টাবো, নয়তো এক্ষুনি সবাই চলে আসবে আর পায়ের ছাপ পড়বে, আবার স্লিপও কাটতে পারে। তো চলো আগে ঘর দাবাটাকে ঝাঁট দিয়ে মুছে নিই। এখন আমার বাবার এখন এই গালে হাঁ করো, একটা দাঁত নড়ছে দেখি, একটা ই করো ই করো ই করো,
উমা জানো এরকম এরকম করে ধরে থাকো, তাহলে আমি পড়ে এরকম করে পড়ে যাবো, ভেঙে যাবো।
দাঁত তো দেখো, দাঁত তো ই করে ই ই দাঁতে দাঁত চেপে ই করে। দেখো একটা দাঁত, দাঁড়াও, একটা দাঁত ভেঙে গেছে, এই দাঁতটা, এর পাশের এই দাঁতটা নড়ছে, ভাঙবে বলে। বাড়ির পরিস্থিতির জন্য ভিডিওটা ছন্দ ছাড়া। আজকের মতো বিদায় বন্ধুরা।